প্রিয় দর্শক, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদ বিষয়ে কিছু কথা বলতে চাই। ঈদের নামাজ, তারপরে আমাদের যে বর্ণাঢ্য র্যালি এবং ঈদে আমরা কি কি মিস করেছি সেগুলো একটু আলাপ করতে চাই। সেটি আপনারা সবাই জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ঈদের নামাজ জামাতে পড়েছেন এবং এটি তিনি ওনার 84-85 বছর বয়সের আমরা প্রথমবার দেখলাম, জাতি দেখেছে এবং তার কিছু ভুল ত্রুটিও চোখে পড়েছে, সেগুলো নিয়ে আমি কথা বলতে চাই না, এগুলো নিন্দুকেরা বলে। তিনি আজকে প্রথম পড়েছেন ঈদের দিন, এটা বুঝতে হবে সবাইকে যে প্রথম নামাজের অভিজ্ঞতা তার, সেটা আপনারা জানতে চাইতে পারেন। ভুল ত্রুটি নিয়ে আলোচনা করার কোনো কিছু নেই এখানে। তারপর আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি নামাজ পড়েছেন সামনে, সবাই রিকোয়েস্ট করাতে তিনি সামনে গেছেন। আবার কেউ কেউ বলছেন যে রিকোয়েস্ট করলেই কি তিনি যাবেন, তিনি তো কাঁধে কাঁধ মিলিয়ে সবার সাথে দাঁড়িয়ে নামাজ পড়া উচিত ছিল। যাই হোক, এখানে একটা বিষয় ভাবতে হবে যে জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা বিহীন ছাত্রদের এটা প্রথম ঈদ এবং ঈদের নামাজ, এবং তারা উৎসাহ উদ্দীপনার সাথে সেটি উদযাপন করেছেন এবং তারা বর্ণাঢ্য র্যালি করেছেন। যাই হোক, আমরা সজীব ভুঁইয়া এবং প্রধান উপদেষ্টার নামাজের কথা বাদ দিয়ে তারা যে পড়েছেন এটাই তো বিরাট ব্যাপার। আমরা র্যালি যেটা হয়েছে আমাদের অত্যন্ত আকর্ষণীয় এবং পশু পাখি মানুষ যারা যে ভাস্কর্যগুলো করেছে এগুলো কিন্তু অসাধারণ হয়েছে এবং তারা যা করতে চেয়েছে তাই হয়েছে। কিন্তু ওই যে কিছু চেহারা চেহারা মিলে যায়, কেউ বলে যে আবার কি সাদা চুল, সাদা দাড়ি, সাদা ভ্রু, এগুলো কার সাথে যেন মেলে, আবার ওই কি আমাদের প্রধান উপদেষ্টার সাথেও নাকি চেহারা মিলে যায়। যাই হোক, তারা তো চিন্তা করে করেছে। আর সবচেয়ে আকর্ষণীয় ছিল গাধার পিঠে যে নাসিরুদ্দিন হোজ্জা বসা ছিল, অসাধারণ। নাসিরুদ্দিন হোজ্জার ছবি তার কেউ দেখে নাই, না দেখেই তারা যে ভাস্কর্য তৈরি করে ফেলেছে, এটা বিশাল ব্যাপার। আওয়ামী লীগ আমলে বা এর আগে গত 54 বছরে যেসব ভাস্কর্যগুলো হয়েছে এগুলো হলো নাপাক, আর এগুলো ছিল কি পাক, পবিত্র, হালাল, হালাল ভাস্কর্য। হালাল ভাস্কর্য আমরা দেখেছি, এটা একটা কিন্তু বিরাট ব্যাপার। সো আমরা ভাস্কর্য হয়েছে এবং যে কি জীবজন্তুগুলোর ভাস্কর্য তৈরি করা হয়েছে এগুলো সুলতানি আমলের, অর্থাৎ সুলতানি আমলে জীবজন্তুগুলো অত্যন্ত দুর্বল ছিল। তখন ও সুলতানি আমলে তাদের এগুলোকে খেতে দিত না, যে কারণে আমরা এই ঈদের র্যালিতে এগুলো দেখেছি খুব দুর্বল, ঠিক আছে, কারণ তারা সুলতানি আমলে এরকমই ছিল। এবং এগুলোর মনে হয়েছে, কেউ কেউ বলছেন আবার যে অটিস্টিক প্রাণী, আচ্ছা ঠিক আছে, গেল সে কথা।
ঈদে আমরা কি কি মিস করেছি এটা অবাক হয়ে যাবেন। আমি দেখি নাই, হয়তো আপনারা দেখেছেন। আমাদের ডাক্তার তাসনিম জারা কোথায় ঈদ করেছে, কোথায় ঈদের নামাজ পড়েছে, কাকে সালামি দিয়েছে, ঈদের বকশিস তাকে কারা দিয়েছে, সেটা আমরা জানতে পারিনি। আমাদের বিখ্যাত হাসনাত আবদুল্লাহ কোথায় নামাজ আদায় করেছে আমরা মিস করেছি। কিভাবে আদায় করেছেন, কোন মাঠে, কোন জামাতে, কোন সারিতে তিনি দাঁড়িয়েছেন। আমাদের বিখ্যাত সার্জিস আলম তিনি কোথায় নামাজ পড়েছেন, তিনি কিভাবে দাঁড়িয়েছেন, তিনি কিভাবে বকশিস নিয়েছেন বা দিয়েছেন, তিনি কি নির্বাচনী ক্যাম্পেইন করেছেন না অন্য কিছু, এটা আমরা মিস করেছি। আমাদের ডাক্তার তাসনিম জারাকে সাংবাদিকরা এই ঈদ উপলক্ষে জিজ্ঞেস করা উচিত ছিল, ঈদে আমরা সুগার কতটুকু খাবো, সেমাই কতটুকু খাবো, কি হলে কি হতে পারে, পানি এর সাথে খাবো কিনা, সেমাই ফিরনি এইসব কতটুকু খাওয়া যাবে। গত ঈদে যা করেছি আমরা সেটা না, নতুন ঈদে নতুনভাবে নতুন স্বাধীন দেশে সেমাই বা মিষ্টান্ন কতটুকু খাওয়া যাবে, তাসনিম জারার ইন্টারভিউটা আমরা মিস করেছি। তাছাড়া ওই যে উমামা ফাতেমা কোথায় নামাজ পড়েছে সেটা কেউ দেখেছেন? আমি দেখিনি। তারপর ওই যে আমাদের কি নুসরাত কোথায় নামাজ পড়েছে, তারা নির্বাচনের প্রচারণা কিভাবে করছে, তারা কোন আসন থেকে নির্বাচন করবে, ঈদ উপলক্ষে তারা লেখে গিয়েছেন, প্রতিবেশীর সাথে কথা বলছেন, পাড়া প্রতিবেশী এবং ভোটারদের সাথে তারা কথা বলছেন, কি কথা বলছেন, কেমন করে বলছেন, আমরা এগুলো কিন্তু মিস করে ফেলেছি। যাই হোক, এখন আগামী ও হান্নান মাসুদ কোথায় নামাজ পড়েছে আমরা জানি না। আমাদের নাহিদ ইসলাম কোথায় নামাজ আদায় করেছে, আমাদের মাহফুজ আলম কোথায় নামাজ আদায় করেছে, সাংবাদিক ভাইরা কোথায় ছিল আমি জানি না। এগুলো তুলে ধরা উচিত ছিল। এগুলো শুধুমাত্র চাপা পড়ে গেছে ওই যে ডক্টর ইউনূস সাহেবের নামাজ দেখিয়ে আর ওই যে সজীব ভুঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামাজ দেখাতে গিয়ে বাকিদের ভিডিও ফুটেজগুলো আমরা মিস করেছি। তারপর ওই যে ইয়ে দেখেছি, আমাদের শফিকুল আলম সাহেবেরটা দেখেছি, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ভালো। শফিকুল আলম সাহেবের নামাজ পড়েছেন এবং চমৎকার কথা বলেছেন। এই ছাড়া আগামী কোরবানি ঈদ যদি তারা ক্ষমতায় থাকেন, সেখানে আমরা প্রফেসর ডক্টর ইউনূস আর দেখতে চাই না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও আর দেখতে চাই না। আমরা দেখতে চাই আগামী ঈদে সমন্বয়করা, সাবেক সমন্বয়করা বা এনসিপির নেতারা কে কোথায় কিভাবে নামাজ পড়েছেন এবং নির্বাচনী ক্যাম্পেইন তারা কতটুকু করছেন সেটা দেখতে চাই। ও আরেকটা কথা মনে পড়ে গেল, আমাদের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, এই যে নাম মনে পড়ছে না, আমার চাকরি থাকাই উচিত না। সৈয়দা রিজওয়ানা হাসান কোথায় ঈদ করেছেন, কিভাবে নামাজ পড়েছেন বা নামাজ আদৌ পড়েছেন কিনা, এটা দেখা থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। আসিফ স্যার কোথায়? আসিফ স্যারকে দেখা গেছে হয়তো, আসিফ স্যারকে মনে হয়, আচ্ছা যাই হোক, আমার চোখে পড়েনি। আসিফ স্যার এটা দেখানো উচিত ছিল বর্ণাঢ্যভাবে, আর ওনাদেরকে র্যালির সামনের সারিতে থাকা উচিত ছিল। সমস্ত সমন্বয়করা র্যালির পশু পাখিদের সাথে থাকা উচিত ছিল সামনের সারিতে। রিজওয়ানা সাহেব থাকা উচিত ছিল যে পরিবেশ ঠিক আছে কিনা তিনি বলতে পারতেন, র্যালির পরিবেশ ঠিক আছে কিনা। মাহফুজ সাহেব থাকা উচিত ছিল। এই বিষয়গুলো আমরা মিস করে ফেলছি। যাই হোক, আগামী দিনগুলোতে আমরা এগুলো আর মিস করতে চাই না, দেখতে চাই, দেখতে চাই নুসরাত, উমামা ফাতেমা, ডাক্তার তাসনিম জারা, তারা কোথায় নামাজ পড়বে, পড়েছে, তাদের অভিজ্ঞতা কি, নতুন স্বাধীন দেশে ঈদ করতে তাদের কেমন লাগছে, এগুলো আমরা মিস করেছি, আগামীতে আর মিস করতে চাই না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, ঈদ মোবারক।